জাগরে যুবক জোয়ান দেখে চাহিয়া ওরাকি গাহিয়া যান মেগান জগুর গান কোন যুবক জোয়ান দেখে চাহিয়া ওরা কি যাই গাহিয়া খা যানা গান পীরমুর্শিদের পীর মুর্শিদের দুহাই লাগিয়াছে কত হাজাজিল সৈতান জাদুরে যুবক নৌ জোয়ার খেড়ে চাহিয়া ওরা কি যাই গা হিয়া খাজান মেরগান তামাম দুনিয়া গিয়েছে ভরিয়া শিরিক দাতে ইসলাম বুঝি দুনিয়া হতে বিদাই নিতেছে তাম দুনিয়া গিয়েছে ভরিয়া শির বিদাতে ইসলাম বুঝি দুনিয়া হতে বিদায় নিতেছে কত কবরে জলের প্রদীপ মসজিদে নেই বাতি কত কত কবরে জলের প্রদীপ মসজিদে নেই বাতি খানকা বাজারে সিন্নি লইয়া উঠেছি সব এখনো তোর ঘুমের ভান জাগির যুবক নৌজোয়ান দেখে চাহিয়া ওরা কি যাই হিয়া মণি করছে ধর্ষণ ধর্মের নামে ডাকি লুটেরার দল লুটলো সবি আর কিছু নেই বাকি পতর মণি করছে ধর্ষণ ধর্মের নামে ডাকি এখনো তোর কুমের ভাগ জাগ্রে যুব গণ জোয়ার দেখে চাহিয়া ওরা কি হিয়া গাহিয়া খা জের গা কত বাড়ি আছে আজাদিন সাই জাগরে জু ভো দেখিরে দেখে চাহিয়া ওরা কি জায়গা হিয়া আফ মেরে